Hello everyone, আমি Ishita and welcome back to my another new video. আজকের আমি তোমাদের সাথে আমাদের বাড়ির রাস পূর্ণিমা পূজার মিনি ব্লগ শেয়ার করছি। প্রথমেই একটা কথা বলে রাখি, সালটা আমার ঠিক মনে নেই, কিন্তু বেশ অনেক বছর আগেই এই রকম এক রাস পূর্ণিমা তিথিতে আমাদের ঠাকুরঘর উদ্বোধন হয়েছিল। প্রথম বছর বেশ ধুমধামের সঙ্গেই পুজোর আয়োজন করা হয়েছিল, তার সাথে সৎসঙ্গেরও আয়োজন করা হয়েছিল এবং আমাদের সকল আত্মীয় স্বজনদেরকেও ডাকা হয়েছিল সেই পুজোতে সামিল হওয়ার জন্য। তারপর থেকে ধুমধামের সঙ্গে না হলেও আমাদের ঠাকুরঘরের উদযাপন দিবস উপলক্ষে প্রতি বছরই রাস পূর্ণিমা তিথিতে আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়ে থাকে। তো এই বছরও তার অন্যথা হয়নি। এই বছরও রাস পূর্ণিমা তিথিতে আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজোর আয়োজন করা হয়েছিল। সাধ্যমতো আমরা পুজোর সমস্ত আয়োজন করে রেখেছিলাম। আর সেদিনকে সকাল সকালই উঠে মা আর দিদি পুজোর আয়োজন সমস্ত করেছিল, আমি টুকিটাকি হেল্প করেছিলাম ওদেরকে। আর ঠাকুরমশাই একদম নির্দিষ্ট সময়ে এসে পুজো শুরু করে দিয়েছিলেন। আমি সেই মুহূর্তগুলোই অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করলাম। ফার্স্ট ভেবেছিলাম এই পুজোর কোনো ব্লগই আমি করব না, কিন্তু তারপর ভাবলাম যে না, করেই ফেলি ব্লগটা, যদি তোমাদের সাথে একটু মুহূর্তটা শেয়ার করতে পারি সেটা আমারই ভালো লাগে নিজের। পুজো প্রায় হয়েই এসেছিল, সবশেষে হয়েছিল আরতি, তারপর পুষ্পাঞ্জলি হয়ে পুজো সম্পন্ন হয়েছিল। পুজোর শেষে আমরা সকলে প্রসাদ গ্রহণ করলাম। তারপর এই সিন্নি, নাড়ু, ফল, মিষ্টি এই সমস্ত কিছু আলাদা আলাদা প্লেটে ভাগ করে আশেপাশের বাড়িগুলোতে প্রসাদ বিলি করতে গিয়েছিলাম। আমার সাথে গিয়েছিল কল্পনাদি। দিদি এমনি আমাদের বাড়িতে সকাল বিকাল দুবেলায় আসে, আর পুজোর দিনও একদম সাত সকালে এসে কাজ করে বাড়ি চলে গিয়েছিল। কিন্তু বাড়িতে পুজো থাকার জন্য অন্যান্য দিনের মতো বিকেলবেলার বদলে দিদি দুপুর দুপুরই চলে এসেছিলো আমাদের বাড়িতে। মা বলেই দিয়েছিল যে পুজোর দিনে দিদি আমাদের বাড়িতে আমাদের সাথে লাঞ্চ করবে, ওই জন্য দিদি অ্যাডভান্স চলে এসেছিলো। দেন আমি আর দিদি প্রসাদগুলো দিয়ে বাড়ি চলে এলাম। সবটা ডিটেলসে শেয়ার করা সবসময় পসিবল হয় না, সেই জন্য যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে বাড়িতে এসে দেখি দুপুরে খাওয়া দাওয়ার তোড়জোড় শুরু হয়ে গেছে। লাঞ্চের মেনু ছিল খিচুড়ি, যেটা আমার ভীষণ পছন্দের। তবে শুনেছি অনেকেই খিচুড়ি খেতে পছন্দ করে না, তবে আমার ব্যক্তিগতভাবে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আর যদি সেটা হয় কোনো ভোগের খিচুড়ি, তাহলে তো আর কোনো কথাই নেই। মানে ভোগের খিচুড়ির থেকে বেশি সুস্বাদু মনে হয় কিছুই হয় না। আর শুধু খিচুড়ি কেন, ভগবানের উদ্দেশ্যে নিবেদিত যে কোনো ভোগই যেন অমৃত সমান লাগে। ভগবানের দৃষ্টিতে সেই ভোগের স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
যদিও সেদিন পুজোর ভোগের জন্য খিচুড়িটা বানানো হয়নি, কারণ সত্যনারায়ণ পুজোতে আমি যতদূর জানি সিন্নি প্রসাদটাই প্রধান। বাড়িতে পুজো উপলক্ষে সেদিন আমরা সবাই সম্পূর্ণ নিরামিষ খাওয়া দাওয়া করবো, সেই জন্য মা একদম নিরামিষ পদ্ধতিতেই সমস্ত কিছু বানাচ্ছিল। আমার মায়ের হাতে তৈরি খিচুড়ি দুর্দান্ত লাগে। শুধু খিচুড়ি নয়, আমার মায়ের হাতের যে কোনো রান্নাই যেন অমৃত। আর আমি জানি আমার সাথে এটা অনেকেই একমত হবে যে মায়েদের হাতে তৈরি রান্নার কোনো তুলনা হয় না। আর ঝটপট কমেন্ট করো দেখি আমার মতো কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো। আর সেদিন শুধু মা নয়, মায়ের সাথে সাথে আমিও একটু রান্নায় হাত লাগিয়েছিলাম, মাকে হেল্প করে দিচ্ছিলাম। দেন আমাদের রান্নাবান্নার পর্ব সম্পূর্ণ হলো, তারপর আমরা সবাই মিলে খেতে বসলাম। তবে লাঞ্চের মেনুতে শুধু খিচুড়ি নয়, খিচুড়ির সাথে সাথে নিরামিষ আলুর দম, বেগুন ভাজার পাঁপড় ভাজাও ছিল। ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, এই ব্লগটা এখানেই এন্ড করছি। প্রথম থেকে ব্লগ বানানোর ইচ্ছে না থাকলেও পুজোর দিনের সব মুহূর্তগুলো অল্প অল্প করে ক্যামেরাবন্দি করে এই ছোট্ট মতো ব্লগটা রেডি করেছি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও ভিডিওটা কেমন লাগলো তোমাদের। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই ধরনের আরও অনেক মিনি ব্লগ এবং নিত্য নতুন কন্টেন্টের আপডেটস পেতে তোমাদেরকে আমায় ফলো করতে হবে আর চোখ রাখতে হবে আমার প্রোফাইলে। চলো খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care and stay tuned. Bye.